সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। লাউ গাছ তো লাগিয়েছি, কিন্তু লাউয়ের দেখা মিলছে না। লাউ গাছে কিছু ফুল এসেছে উপরের দিকে, কিন্তু কোনো স্ত্রী ফুল বা স্ত্রী লাউ যেটাই বলি সেটারও দেখা পাচ্ছি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ গাছের গোড়া থেকেই আমরা কিভাবে লাউ ধরাতে সক্ষম হব। তো বন্ধুরা, আমাদের অনেকেরই একজন ধারণা যে লাউ গাছের গোড়ার দিকের পাতাগুলোকে ছেঁটে দিতে হবে, কারণ গোড়ার নিচে যে পাতাগুলো আছে সেগুলো থাকলে আমরা উপরের দিকে কোনো লাউ পাবো না। তো আমার এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা গোড়া থেকেই চাইলে লাউ ধরাতে পারেন। তো এই যে দেখুন, এখানে আমার একটা লাউ গাছ। তো এই লাউ গাছটা এ হচ্ছে একটাই, এই পটে একটি লাউ গাছ। আর এই যে দেখুন গোড়ার দিকে এই যে লাউ গাছের গোড়াটা আছে, সরি, সেই গোড়াটা থেকে যদি একটু উপরে আপনারা দেখুন, এই যে দেখুন গোড়ার দিকেই কিন্তু লাউ ধরে আছে বন্ধুরা। তো লাউ গাছটা একদম ছোট, বেশি একটা বড় না। তো আমি নিচের দিকে শুধু দুটি পাতা ছিঁড়ে দিয়েছিলাম, কারণ একটু হলদেটে ভাব হয়ে গিয়েছিল। আর তারপর যেটা হয়েছে, আমি আর নিচের দিকে কোনো পাতা কেটে দেইনি। তো এই যে গোড়া থেকে এই যে এখানে দেখুন একটা ডাল বের হয়েছে, যেটা সেকেন্ড জেনারেশন, এবং এই ডালের মধ্যেই কিন্তু এই যে এখানে আমি দড়ি দিয়ে একটু বেঁধে রেখেছি, এই লাউটা হয়েছে। তো গোড়া থেকে ঠিক একটু খেয়াল করলে দেখবেন 3 ইঞ্চি উপরেই যে ডাল, সেই ডালের মধ্যেই লাউ হয়ে আছে। শুধু সেটাই না, আরও একটা দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আরেকটা গোড়ার থেকে একটু উপরে আরও একটি লাউ হয়ে আছে। তো গোড়া থেকে আমরা লাউ পাবো, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে এক গাছের জন্য একটি ভালো সার ব্যবহার করতে হবে। তো তার আগে আমি সর্বপ্রথম যেটা বলি, আপনারা গাছ লাগানোর আগেই মাটিটাকে ভালো করে প্রিপেয়ার করে নেবেন সব ধরনের সার দিয়ে। বিশেষ করে আপনারা গোবর সার, হাড়ের গুঁড়ো এবং এপসম সল্ট এটা দিতে ভুলবেন না। এটা দেওয়ার পর গাছ বড় হওয়ার পর আপনাদেরকে যে সারগুলি ব্যবহার করতে হবে, বিশেষ করে আপনারা যে সারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার ঘরের মধ্যে থাকা যে জৈব সারগুলো আছে, এর মধ্যে হচ্ছে মাছ ধোয়া পানি, যেটা আমার কাছে এই মুহূর্তে আছে। এই যে দেখুন, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, এই যে এখানে আমি রেখেছি। তো এই পানিটা যখনই আমি দেখি যে আমার গাছের গোড়ার দিকের যে মাটিটা শুকিয়ে গেছে, এখন আমাকে পানি দিতে হবে, তখন আমি যেটা করি, এই মাছ ধোয়া পানিটা ব্যবহার করি। শুধু তাই নয়, আমি আরও যেটা ব্যবহার করি যে কলার খোসা পচিয়ে এইভাবে আমি পানি বানিয়ে সেটাকে আমি এই যে গাছের গোড়ার চারপাশে ব্যবহার করি। তো সেক্ষেত্রে কি হয়, গাছটা খুব ভালো মানের একটা সার পায়। আর আরেকটা ব্যাপার আমি বলছি, আপনার গাছে 15 দিন অন্তর অন্তর কিছুটা আপনারা ম্যাগনেসিয়াম সল্ট বা এপসম সল্ট গাছের গোড়ার চারপাশে দিয়ে দিবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার গাছের যে রুটটা, সেই রুটটা অনেক স্ট্রং থাকবে এবং পাতাগুলো এই যে দেখুন একদম চিরসবুজ থাকবে, প্রত্যেকটি পাতাই সবুজ। প্রথম দিকে আমার দু একটি পাতা একটু হালকা হলুদ হয়েছিল, যার কারণে আমি কেটে দিয়েছিলাম। কিন্তু এখন আমার গাছের পাতাগুলো, প্রত্যেকটা পাতা আমি একটু দেখাই, গাছটা একদম উপর পর্যন্ত, এই যে দেখুন প্রত্যেকটি পাতাই কিন্তু সবুজ আছে বন্ধুরা। তো এইভাবে আপনারা গাছের খাবার, গাছের জন্য উপযোগী খাবার দিতে থাকুন, দেখবেন যে গোড়া থেকেই আপনি পেয়ে যাবেন লাউ। আমাদের যে একটা ভুল ধারণা যে গোড়ার দিকে আমাদের সব পাতা টাতা ছেঁটে দিতে হবে এবং আমরা কোনোভাবেই লাউ পাবো না, সেটা একটা ভুল ধারণা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু এই একটা গাছ না, আমি আরও কিছু গাছ এই যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন এখানে যে আমার লাউ গাছ, নিচের দিকে কোনো পাতা কাটা নেই এবং এই গাছের প্রত্যেকটি ডালে ডালেই আছে লাউ। তো এইভাবে আপনারা গাছে যত্ন নিতে থাকবেন, দেখবেন আপনার গাছ আপনাকে নিরাশ করবে না, কারণ আপনি কষ্ট করছেন, কষ্ট করে গাছের খাদ্য জোগাড় করে গাছটাকে দিচ্ছেন। তো গাছও আপনাকে যেটা করবে, আপনার গাছের যে ফসল সেটা আপনাকে উপহার দিবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। এপসম সল্ট দিতে ভুলবেন না, কারণ এপসম সল্ট দেওয়ার ফলে যেটা হয়, গাছের পাতা একদম সবুজ থাকে। সামান্য পরিমাণে দিবেন, ঠিক এই পরিমাণে দিবেন। অতিরিক্ত এপসম সল্ট আপনারা গাছে ব্যবহার করবেন না। আমি আমার সব গাছেই এপসম সল্ট ব্যবহার করি এবং সামান্য পরিমাণে ব্যবহার করি বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।